সিসিলি দক্ষিণ ইতালিতে অবস্থিত ভূমধ্যসাগরের বৃহৎ একটি দ্বীপ। দ্বীপটির আয়তন প্রায় পঁচিশ হাজার বর্গ কিলোমিটার। আফ্রিকা, ইউরোপ ও এশিয়ার মধ্যবর্তী স্থানে অবস্থিত হওয়ার ফলে এই দ্বীপটির কৌশলগত দিক খুবই গুরুত্বপূর্ণ। এ কারণে প্রাচীনকাল হতে নানা জাতির এই অঞ্চল দখল ও আক্রমণ করার কারণে একটি স্বতন্ত্র সংস্কৃতি গড়ে ওঠে এই দ্বীপে। খ্রিস্টপূর্ব প্রায় এক হাজার বছর পূর্বে ফোনেশিয়ানরা এখানে প্রথম বসতি গড়ে তোলে। এরপর রোমান, বাইজেন্টাইন, আরব, নরম্যান একের পর এক বহিঃশক্তি দখল করে এই গুরুত্বপূর্ণ দ্বীপটিকে। এসব বহিঃশক্তির আক্রমণের মূল কারণ মাউন্ট অ্যাটেনা। কারণ এই সক্রিয় আগ্নেয়গিরির ছাই হতে এ দ্বীপের অধিকাংশ জমি অত্যন্ত উর্বর এবং দ্বীপের অবস্থান বাণিজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গ্রিকরা যখন সিসিলি আক্রমণ করে তখন ফোনেশিয়ানদের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। তবে রোমানরা এ অঞ্চল দখল করে এ অঞ্চলের বহুবাদী মতবাদের ওপর প্রথম আঘাত এনেছিল। এরপর নয়শো শতাব্দীতে আরব এবং এগারো থেকে তেরোশো শতাব্দী পর্যন্ত নরম্যানরা সিসিলি শাসন করে। প্রায় পাঁচ হাজার বছর আগে এই দ্বীপে বিভিন্ন অঞ্চলের মানুষ এসেছে। মূলত ইটালি, উত্তর আফ্রিকা ও ফোনেশিয়ানরা ছিল এ অঞ্চলের আদি অধিবাসী। গ্রিকরা খ্রিস্টপূর্ব সাতশো পঞ্চাশ সালে প্রথম সিসিলি দখল করে। পাশাপাশি তারা ইটালির কিছু অংশ নিজেদের দখলে নেয়। এরপর খ্রিস্টপূর্ব চারশো আশি সালে রোমানরা সিসিলি দখল করে এবং পাঁচশো বছর দ্বীপটি শাসন করে। রোমানদের উদ্দেশ্য ছিল তারা এই দ্বীপটিকে উন্নয়নের শিখরে নিয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সিসিলিতে রোমানদের সময় ব্যাপক দুর্নীতি ও স্বজনপ্রীতি ঢুকে পড়ে, যার কারণে সিসিলির অধপতন ত্বরান্বিত হয়। রোমানদের কারণে সিসিলিতে খ্রিস্টধর্মের ব্যাপক প্রসার লাভ করে। এরপর আরব ও স্পেনের মুসলিমরা, যাদের সম্মিলিতভাবে সারাসেন বলা হতো, তারা সিসিলি দখল করে। আরবরা সিসিলি দখল করার পর তারা আধুনিক চাষাবাদের সূচনা করে। এই দ্বীপে আরবরা কমলা ও লেবু জাতীয় ফসলের চাষাবাদ শুরু করে। আরবদের মাধ্যমে সিসিলি বাণিজ্যের শিখরে উপনীত হয়। তখন সিসিলির রাজধানী ছিল পালেরমো। এ সময় এ অঞ্চলে প্রায় একশোরও বেশি মসজিদ নির্মিত হয়। সিসিলির ধর্মীয় সহিংসতা ছিল অসাধারণ। কেউ কারো ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ করত না এবং নিজেদের বিশ্বাস অন্যের উপর চাপিয়ে দিত না। এই ধর্মীয় সহিংসতার ফলে নানা ধর্মের মিলন কেন্দ্রে পরিণত হয় সিসিলি। তখন ইউরোপিয়ানদের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল সিসিলি। তারা এই দ্বীপ দখলের নানা চক্রান্ত শুরু করে।
সে সময় ইউরোপের একটি উদীয়মান শক্তি ছিল সাউদার্ন পার্টের নরম্যান্ডি, যারা উত্তর ফ্রান্সে নিজেদের অবস্থান পোক্ত করেছিল এবং পরবর্তীতে ইংল্যান্ড দখল করেছিল। এই নরম্যানরা অবশ্য ফ্রান্সের অধিবাসী নয়, বরং তারা ছিল স্ক্যান্ডিনেভিয়ান ভাইকিংস। তারা ডেনমার্ক থেকে এশিয়া ফ্রান্সের নরম্যান্ডে ঘাঁটি গড়েছিল। নরম্যানরা সিসিলি দখল করার পর অঞ্চলটিতে কোনো ধর্মীয় শাসন চাপিয়ে দেয়নি, বরং ধর্মীয় স্ব অবস্থান নিশ্চিত করে। রাজা রজারের সময়কালে দ্বীপটিতে ধর্মীয় সহাবস্থান ছিল। তখন বিভিন্ন সভ্যতার সংমিশ্রণে তৈরি স্থাপত্যের অসাধারণ সব নিদর্শন স্থাপিত হয় এই দ্বীপে এবং গড়ে ওঠে একটি সমন্বিত সংস্কৃতি যা ছিল স্বতন্ত্র। নরম্যানরা বেশ সমৃদ্ধশালী জীবন ব্যবস্থা তৈরি করতে সক্ষম হয় এবং পালেরমো ছিল তখন উন্নয়নের শিখরে। এরপর জার্মান রাজা ফ্রেডরিক, ফ্রান্সের রাজা চার্লস ও স্পেনের রাজা পিটার দখল করে নেয় এই দ্বীপটি। এ সময় ব্যাপক সংঘাত সংঘর্ষের কারণে সিসিলির অধিকাংশ নাগরিক দ্বীপটি ছেড়ে অন্যত্র চলে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ইটালীয়রা সিসিলিকে স্বায়ত্তশাসিত অঞ্চল ঘোষণা দিয়ে দেশটিকে নিজেদের দেশের সঙ্গে একীভূত করে। এ সময় বেশ কিছু মাফিয়ার উত্থান হয় এই অঞ্চলে, যার মধ্যে ছিল ডন কলজেরো ভিজিনি সহ আরও বেশ কয়েকজন ইটালিয়ান মাফিয়া। এসব মাফিয়ার দৈরাত্মে সিসিলি মাদকদ্রব্যের অন্যতম ভূস্বর্গে পরিণত হয়। তবে বর্তমানে অঞ্চলটি পর্যটকদের অন্যতম আকর্ষণের স্থান। স্ক্যান্ডিনেভিয়ান ভাইকিং সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।